কী বানাচ্ছিস রে?
ফুলের আয়না।
এটা কি কি বানাচ্ছিস?
ফুল
এই আয়নাটা ভেঙে গেছে তো, এটাতে কী করে করবি?
এটা দিয়ে আটকাবো, ডিজাইনে হয়ে যাবে, একটা শেপের ডিজাইন হয়ে যাবে।
হয়ে যাবে? আচ্ছা, তৈরি করার পর দেখাবি। হ্যাঁ,
হুম,
এগুলো তুই কোথাতে শিখেছিস?
এমনি দেখেছি।
ইউটিউব থেকে?
হুম,
দেখো বন্ধুরা, আমার দিদিমণি কী সুন্দর সুন্দর ডিজাইনের খেলনা বানায়। এর আগেও বানিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, করিনি এখনও, ভিডিওটা করবো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কিছু কিছু জিনিস বানিয়েছে,
পটিটা না হারিয়ে গেছে।
ভিডিও বানিয়েছি, এগুলো শেয়ার করা হয়নি, করবো পরে। এগুলো বসে বসে বানায় সারাক্ষণ ঘরের মধ্যে, ঘর থেকে কোথাও বাইরে বেরোবে না, পড়াশোনা থাকলে পড়াশোনা নিয়ে থাকে, নয়তো এগুলো বানাতে থাকে। তো ওর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, বাজে কোনো নেশা নেই। তো ফাইনালি এখন ওই আয়নাটা বানাবে সুন্দরভাবে। আয়নাটা বানানো হলে কমপ্লিট করলে তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে কেমন বানায়। তো দেখো বন্ধুরা, এই যে আয়নাটা দেখতে পাচ্ছ, এই আয়নাটা হচ্ছে আমার দিদির মেয়ে বানিয়েছে হাতে, নিজের হাতে। এরকম সিম্পল আয়না ছিল, সেই আয়নাটাকে খুলেছে, খুলে এটা ছোটো সাইজ আয়না, তো এরকম বানিয়েছে। ওর হাতের কাজ এত সুন্দর না বলার মতন না। তো ফাইনালি আমি আয়নাটা এখানে রাখবো এখন। কত সুন্দর লাগছে আমার ঠাকুরঘর ড্রেসিং টেবিলটা দেখো, এই আয়নাটা রাখাতে। এই বাবা একটা খুলেও দিলাম আমি ভুল করে, না এটা ঠিক করতে হবে। বাস, কি সুন্দর লাগছে দেখো। আর এটা হচ্ছে আমার মা কালীর মুকুট, আগের পুরোনো মুকুটটা, এবার তো আর পরানো হয়নি, তাই সাজিয়ে রেখেছি। তাই রাখবো কীভাবে রাখবো বুঝতে পারছি না। ফাইনালি দেখো, ভাবছি এটাকে এদিকে সরিয়ে নিই, মুকুটটাকে তাহলে এখানে রাখতে পারবো। ব্যাস, ফাইনালি দেখো মিষ্টি। আমার ছোট্ট ঠাকুর ঘরের ড্রেসিং টেবিলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, ওকে?